দুদিনের বৃষ্টিতে কিভাবে সব কিছু ডুবিয়ে দিয়েছে দেখো। তোমাদের ওখানে কি অবস্থা একটু জানিও। আমার এখানে তো এই অবস্থা। যদিও এটা ফিশারি, তো একদম ডুবু ডুবু হয়ে গেছে, বুঝতে পারছো। বৃষ্টিতে পেয়ারা পাড়তে উঠেছে দেখো, কত কষ্ট করতেছে একটা পেয়ারার জন্য। আমাদের এই ফিশারির ধারে এই পেয়ারা গাছটা, এই দেখো পেয়ারাটা, পোকা পেয়ারা।
না না, পাকা পেয়ারা।
ও বললো যে পেয়ারাটা দাঁত বসানো যাবে না, মানে এতটাই শক্ত হয়, সেই কারণে কেউ খায় না। তো আমি একবার ট্রাই করে দেখি। মা
এবার দেখো মজা।
সত্যি তাই, মানে খাওয়াই যাচ্ছে না, এতটাই শক্ত। কিন্তু পেয়ারাটা মানে ডাসা পেয়ারা যাকে বলে, তো সেটাই, কিন্তু খাওয়া যাচ্ছে না। এই এক ধরনের ছোট পেয়ারা দেখো, অনেকগুলোই গাছ আছে এখানে, দেখাবো দাঁড়াও। এটা এক ধরনের পেয়ারা, পেকে গেলে যেটা ভেতরটা লাল হয়, কিন্তু তার আগেই পাড়া হয়ে গেছে। এটা খুব বেশি বড় হয় না, আর একটু বড় হয়। এই দেখো পরপর কতগুলো পেয়ারা, সব গাছ এগুলো। আরও ছিল যেগুলো কেটে দেওয়া হয়েছে। দেখো একটু একটু লাল হওয়া শুরু হয়েছে। গোলাপগুলো জলে কি অবস্থা হয়েছে দেখো। চলো কিছু ড্রাগন তোলা যাক আজকে। একসঙ্গে পরপর দুটো হয়েছে দেখতে পাচ্ছ। সেই গাছটাতে তিনটে ছিল, এটাতে একটা আছে। এই গাছটাতে প্রচুর হয়, অনেক কুঁড়িও এসেছে, এদিকেও অনেক কুঁড়ি আছে। এবার কিছু টক লেবু তুলবো, প্রচুর লেবু হয়েছে দেখতে পাচ্ছ। কারোর যদি দরকার হয় অবশ্যই জানিও আমাকে, আমি পাঠিয়ে দেবো। এই গাছটাতে অনেকগুলো আম ছিল, এগুলো হচ্ছে বারো মাসি আম, ভীষণ সুন্দর খেতে। আর একটাই আছে, এখনো পাকেনি। একই আম এই গাছটাতেও আছে। হাই আমি পড়ে আমাকে পড়ে
হ্যালো।
একটা আম পড়ে গেছে দেখো হলুদ হয়ে, না এলে দেখতেও পেতাম না। এই গাছটাতে দুই ধরনের আম হয়, যেটা সিজনে হয় আর একটা এই অফ সিজনে হয়। এই দিকটা হচ্ছে সিজনে হয়, এই দিকের গাছ মানে ডালগুলোতে, আর ওই দিকের ডালগুলোতে অফ সিজনে হয়। যেটা দেখতে পাচ্ছ এখানে একটা হয়ে আছে, যেটা একেবারেই কাঁচা আছে। আর যেহেতু অফ সিজনের আমগুলো একদম পরিষ্কার নয়, বুঝতে পারছি একটু দাগ দাগ আছে বৃষ্টির কারণে দাগগুলো হয়ে যায়, অনেকগুলোই আছে এই গাছটাতে। ওই আমটাকে গুঁড়িয়ে নিই, দাঁড়াও। আমটা এতটাই পেকে গেছে দেখো, ফেটে গেছে। আর এটা বারো মাসই তো সব সময় হয়, কিন্তু সিজনের সময় খুব একটা বেশি হয়নি, অফ সিজনে একটু বেশিই হয়েছে। এই দুটো আম পাড়া হলো। এই আমের সাইজটা দেখতে পাচ্ছ, একদম ল্যাংড়া আমের মতো। ল্যাংড়া আম তো দেখতে সুন্দর হয়, কিন্তু নামটা কে দিয়েছিল মানে কে দিয়েছিল আমি বলতে পারবো না, কিন্তু এর বাঁকা টেরা হয়েছে। আর অফ সিজনে তো খুব একটা সাইজটা ভালো হয় না, কিন্তু কত বড় হয়েছে দেখতে পাচ্ছ। দেখো পুকুরের অবস্থা দেখো। এবারে প্রচুর আঙুর হয়েছে, কিন্তু পাখি আর ইঁদুর সব খেয়ে নিচ্ছে, তারপর এত বৃষ্টিতে সব পচে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর হয়েছে, দেখো সব পচে যাচ্ছে। আর এইগুলো অর্ধেক অর্ধেকগুলো খাওয়াগুলো হয় ইঁদুর নয় পাখি খাচ্ছে। অন্য বছরের তুলনায় এবছর একটু বেশিই হয়েছে। ওরাও খাও একটু। দেখো তোমরা, এই পুরোটা তো আঙ্গুর গাছ আছে, এটা কিন্তু একটাই আঙ্গুর গাছ, অনেকগুলোই নয়, একটা থেকেই এত বড় হয়েছে। আর এগুলো অন্য একটা প্রজাতির ড্রাগন, এগুলো সব আলাদা আলাদা ধরনের আছে। এবছর বেল গাছে প্রচুর বেল হয়েছে, তৃতীয়বার হচ্ছে গাছটাতে বেল। এই বছর প্রচুর বেল হয়েছে, কত বড় বড় হয়েছে শুধু দেখো। নিচের দিকেও অনেক আছে। এটা হচ্ছে পাতিল লেবু, প্রচুর হয় আর সারা বছরই ফল দেয়। হচ্ছে ডালিম গাছ, যেটা একবারেও আমরা এখনো পর্যন্ত খেতে পেলাম না। আর এইগুলো কটা ফুল গাছ, আমি ঠিক নাম জানি না, আমার সব কর্তামশাই এগুলো লাগিয়েছে, ওরই পছন্দ প্রায় বলতে পারো। আর এটা তো তোমরা জানোই, এটা বেল ফুল।
যেটা খুব সুন্দর রাত্রে সেন্ট দেয়। আর বৃষ্টির কারণে না সব ফুলগুলো ঝরে গেছে। এরকম থোকা থোকা ফুলটা হয়, বেশ সুন্দর দেখতে লাগে। আর দেখো কতগুলো ঝরে পড়ে গেছে। পিঙ্ক পিঙ্ক কালার কেন লাগছে আমি বলতে পারবো না, হয়তো পচে গিয়ে এরকম কালারটা হয়ে গেছে। আর এটা তো তোমরা জানোই, তারামণি না কিছু একটা বলে, তো নাম সেরকমভাবে আমি জানি না। আর এটা হচ্ছে জুঁই ফুলের গাছ, যেটা প্রচুর ফুল আসে প্রতি বছরই, কিন্তু এটা একটু কাটা হয়েছে যাতে পুজোর সময় ফুলটা আসে। আর এটা হচ্ছে মৌসুমি লেবুর গাছ, ফুল এসছিল কিন্তু বৃষ্টির কারণে সব ঝরে গেছে। আর এইদিকে আসো, কিছু গাছ আছে যেটা বাড়িতে টুকটাক থাকে। এগুলো হচ্ছে পাতাবাহার, নাম আমি জানি না। দুই ধরনের পাতাবাহার আছে, যেটা এই রেলিংয়ের ওপর একটু সাজিয়ে রেখেছি। আর এটাও দুই ধরনের ভ্যারাইটির আলাদা ড্রাগন আছে। আর এটা তো পুরনো প্রজাতির, যেটা বাড়িতে কিছু সময় আগে তোমাদের তুলে দেখিয়েছি, সেই প্রজাতিরই এটা ড্রাগন। প্রচুর ফুল হয়, মানে প্রচুর ফল খেয়েছি আমরা। আর এখনও দেখতে পাচ্ছ হয়ে আছে, ফুলও হয়েছে দেখো। আর নিচে দেখো ওই দিকটা পুরো, হাতটা দেখো ওই দিকটা পুরো লেবু গাছ। এটা তো তোমাদের দেখিয়েছি, এটা টক লেবু। আর ওই দিকে সবগুলো আছে পাতি লেবু, বিভিন্ন ধরনের। এছাড়াও এদিকে আছে সব আম গাছ, দেখতে পাচ্ছ। এই আম গাছগুলোতে প্রচুর আম হয়েছিল এবছর। এটা তো তোমাদেরকে দেখিয়েছি, এটা বারো মাসি, যেটা সিজনেও হয় আবার অফ সিজনেও হয়। আর ওইদিকে দেখো ওইগুলো লিচু গাছ, আর ওটা হচ্ছে মৌসুমি গাছ। কিন্তু এবছর একটা ফল হয়েছিল, সেরকমভাবে ভালো লাগেনি খেতে, জানি না পরে হয়তো ভালো লাগবে কিনা। আর সেটা পেয়ারা গাছ। আর দেখো নিচে ওই ড্রাগন গাছটা, কিছু সময় আগে ফলটা তুললাম। আর ওই দিকে একদম সোজা আছে, এখান থেকে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ওইগুলো ওইগুলো বিভিন্ন ধরনের বয়ের কুল, যেটা বাজার থেকে আমরা কিনে খাই, তারই গাছ। আর ওটা একটা পেয়ারা গাছ, ভীষণ ভালো একটা টেস্টি পেয়ারা গাছ। আর ওই দিকে আছে দেখতে পাচ্ছ পুরোটাই কলা বাগান, এটা পুরোটাই কলা বাগান, যেটা কলা ওই দেখো একটা মোচা পড়েওছে, মানে কলা হয়েছে। তো এ প্রতি বছরই হয়ে থাকে কলা যখন তখন। আর ওই দিকটা দেখতে পাচ্ছ কিছু ছোটোখাটো গাছ আছে, মৌসুমি কমলা, তার মৌসুমি হয়েছিল এই সামনের গাছটাতে, এই যে সামনের যে গাছটা দেখতে পাচ্ছ এটাতে হয়েছিল চারটে পাঁচটে মৌসুমি হয়েছিল, ভীষণ টেস্টি খেতে, যেটা বাজার থেকে আমরা কিনে খাই সেই মৌসুমি। আর পেয়ারা গাছ আছে দেখতে পাচ্ছ।
পেঁপে গাছ দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো টাটা।